নমস্কার বন্ধুরা, আমি রঞ্জিত, তোমাদের স্বাগত Gk Gen ninety nine YouTube চ্যানেলে। আজকের ক্লাসে আমরা বাংলা পেডাগোজি থেকে কুড়িটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো WB tet বা Upper Primary TET এর জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। চলো আজকের সেশনটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, ভাষা অর্জন কোন প্রক্রিয়ায় ঘটে? অপশান এ শেখার মাধ্যমে, অপশান বি স্বাভাবিকভাবে, অপশান সি নিয়ম মুখস্থ করলে, অপশান ডি অনুশীলন করলে। তোমরা সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করো। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি স্বাভাবিকভাবে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। শিশু জন্মের পর আশেপাশের ভাষা শুনে অনুকরণ করে ধীরে ধীরে কথা বলতে শেখে। এটি ভাষা অর্জন, ন্যাচারাল অ্যাকুইজিশন। মানে তোমার যখন একটা শিশু জন্ম নেয় তখন তোমার আশেপাশে পরিবেশের যেসব কথাবার্তা শোনে বা সেগুলো শুনে বা দেখে তারা অনুকরণ করার চেষ্টা করে, সেটাই হলো ন্যাচারাল অ্যাকুইজিশন। পরবর্তী প্রশ্ন, ভাষা শিখনের সর্বোত্তম পদ্ধতি কোনটি? অপশান এ মুখস্থ, অপশান বি ব্যাকরণ মুখস্থ, অপশান সি যোগাযোগ ভিত্তিক, অপশান ডি শাস্তি। আমরা যখনই পেডাগজির প্রশ্নগুলো করব তখন মুখস্থ করা বা শাস্তি দেওয়া এগুলো আগেই বাদ যাবে। তাই তোমার অপশান এ, বি, তারপরে তোমার অপশান ডি এগুলো তোমার বাদ যাবে। পেডাগজির অনেক প্রশ্নই তোমার অপশান এলিমিনেট করেও করা যায়। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি যোগাযোগ ভিত্তিক। পরবর্তী প্রশ্ন, শিক্ষার্থী যা জানে তার উপর নতুন জ্ঞান তৈরি, এটি কোন তত্ত্ব? অপশান এ নির্মাণবাদ, অপশান বি আচরণবাদ, অপশান সি অনুবাদ পদ্ধতি, অপশান ডি যান্ত্রিক শেখা। সঠিক উত্তর অপশান এ নির্মাণবাদ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। নির্মাণবাদ মতে শিশু পুরনো জ্ঞান থেকে নতুন জ্ঞান তৈরি করে। তাহলে এখানে তোমার প্রশ্ন হয় যে নির্মাণবাদ কি? তখন কি কোনো একটা জিনিস হয়তো সেই শিশুটি আগে পূর্বে শিখেছে এবং সেটা থেকে নতুন জ্ঞান তৈরি করছে। তাহলে পুরনো জ্ঞানকে কাজে লাগিয়ে নতুনভাবে যে জ্ঞানটা তৈরি করছে সেটা হচ্ছে নির্মাণবাদ। পরবর্তী প্রশ্ন, শোনা, বলা, পড়া, লেখা ক্রমটি কোন নীতি? অপশান এ ব্যাকরণ ভিত্তিক, অপশান বি স্বাভাবিক ভাষা দক্ষতার ক্রম, option C drill method, option D অনুবাদ পদ্ধতি। সঠিক উত্তর অপশান বি স্বাভাবিক ভাষার দক্ষতা ক্রম। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। একটি শিশু প্রথমে শোনে, তারপর বলে, তারপর বর্ণ চিনে পড়ে বা শেষে লিখে। যখন আমরা দেখবে শিশুরা কি প্রথমে অ আ এগুলো কি শোনে, তারপর সেটাকে বর্ণটা সে চিনতে পারে, তারপর শেষে হাতের লেখা সে লেখার চেষ্টা করে। পরবর্তী প্রশ্ন, শিশু ভুল করলে কি সঠিক? অপশন এ বকা, অপশন বি সঙ্গে সঙ্গে থামানো, অপশন সি উৎসাহ দিয়ে সঠিক রূপ শোনানো, অপশন ডি উপেক্ষা। সঠিক উত্তর অপশন সি উৎসাহ দিয়ে সঠিক রূপ শোনানো। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। শিশুর ভুল শিশুর ভুল শেখার অংশ, তাই ভুল দেখেই বোঝা যায় সে শিখছে। তাহলে কোনো শিশু যখন মনে করো অ লিখছে বা আ লিখছে, তখন সে প্রথমে দেখবা সঠিকভাবে অ বা আ লিখতে পারছে না, কিন্তু প্রথমে সে ভুল করে, আস্তে আস্তে সেটা কি সে তার আয়ত্তে নিয়ে চলে আসে। তাই এটাই, তাহলে কোনো শিশু যখন ভুল করবে তখন তাকে সঙ্গে সঙ্গে থামানো বা বকা বা উপেক্ষা করা এগুলো করা চলবে না। পরবর্তী প্রশ্ন, এল অন বলতে কি বোঝায়? এল অন বলতে তোমার এখানে ল্যাঙ্গুয়েজ অন, তাহলে ল্যাঙ্গুয়েজ অন বলতে কি বোঝায়? অপশান এ সাহিত্য, অপশান বি মাতৃভাষা, অপশান সি বিদেশি ভাষা, অপশান ডি দ্বিতীয় ভাষা। সঠিক উত্তর অপশান বি মাতৃভাষা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। বাংলার শিক্ষার্থী এলন মানে বাংলা, তাহলে আমাদের প্রথম ভাষা বা মাদার টাং কি বাংলা। পরবর্তী প্রশ্ন, গল্প পড়ে নিজের ভাষায় বলা হলো? অপশান এ সারাংশ, অপশান বি বোধগম্যতা, অপশান সি বিশ্লেষণ, অপশান ডি শ্রুতিলেখন। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমার প্রিভিয়াস যেসব CTET পরীক্ষায় এসেছে সেগুলো থেকে নেওয়া হয়েছে। সঠিক উত্তর অপশান বি বোধগম্যতা। পরবর্তী প্রশ্ন, শিখন চলাকালীন যে মূল্যায়ন হয় সেটা অপশান এ সমাপনী, অপশান বি গঠনমূলক, অপশান সি প্রারম্ভিক, অপশান ডি চূড়ান্ত। সঠিক উত্তর অপশান বি গঠনমূলক। কিছু গুরুত্বপূর্ণ তথ্য বা উদাহরণ বলতে পারো যে শিক্ষক প্রতিদিন হোমওয়ার্ক দেখে, কোথায় সমস্যা ঠিক করানো, এটা কি ফরম্যাটিভ অ্যাসেসমেন্ট। পরবর্তী প্রশ্ন, শিশু যখন আশেপাশের কথা শুনে ভাষা ধরে এটিকে বলে? অপশান এ গঠিত শিক্ষা, অপশান বি যান্ত্রিক শিক্ষা, অপশান সি স্বাভাবিক শোনা, অপশান ডি ভাষা সম্পৃক্ত পরিবেশ বা এক্সপোজার। সঠিক উত্তর অপশান ডি ভাষা সম্পৃক্ত পরিবেশ বা এক্সপোজার। একটা উদাহরণের মাধ্যমে জিনিসটা কি সেটা বোঝা যাক। শিশু বাড়িতে সবসময় শোনে যে এটা দাও, এদিকে আসো, এটা করো না, এইভাবেই ভাষা শেখে। তাহলে একটা বাচ্চা বা শিশুকে দেখবে যখন তার পিতামাতারা কোনো কাজের জন্য ডাকে বা কোনো কিছু বলে, এটা এই জিনিসটা নিয়ে এসো বা এটা দাও, ওইদিকে যেও না, এগুলোই হচ্ছে তোমার ভাষা সম্পৃক্ত পরিবেশ বা এক্সপোজার। এভাবেই একটা শিশু ভাষা শেখে। পরবর্তী প্রশ্ন, স্ক্রিমিং মানে কি? অপশান এ দ্রুত সারমর্ম ধরার কৌশল, অপশান বি বানান শেখা, অপশান সি মুখস্থ, অপশান ডি ধীরে ধীরে পড়া।
সঠিক উত্তর অপশান এ দ্রুত সারমর্ম ধরার কৌশল। একটা উদাহরণের মাধ্যমে এটা বোঝা যাক স্কিমিং জিনিসটা কি। বলছে পরীক্ষার সময় কম, তাই পুরো লেখাটা দ্রুত চোখ বুলিয়ে মূল বিষয়টি ধরার চেষ্টা করা হলো স্কিমিং। পরবর্তী প্রশ্ন, শব্দ ভাণ্ডার বৃদ্ধিতে সাহায্য করে? অপশান এ শোনা, অপশান বি শব্দ ভাণ্ডার অনুশীলন, অপশান সি লেখা, অপশান ডি ব্যাকরণ। সঠিক উত্তর অপশান বি শব্দ ভাণ্ডার অনুশীলন। পরবর্তী প্রশ্ন, যোগাযোগ ভিত্তিক পদ্ধতিতে গুরুত্ব? অপশান এ মুখস্থ, অপশান বি শিক্ষক কেন্দ্রিক, অপশান সি বাস্তব ভাষা ব্যবহার, অপশান ডি নিঃশব্দ পাঠ। সঠিক উত্তর অপশান সি বাস্তব ভাষা ব্যবহার। একটা উদাহরণের মাধ্যমে জিনিসটা কি সেটা বোঝা যাক। বাস্তব কথোপকথন সমান তোমার ভাষা শেখা দ্রুত। তাহলে একটা শিশু যখন পরিবেশের বা পরিবেশের অন্যান্য মানুষ বা তোমার একটা পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে, পিতামাতার সঙ্গে কথোপকথন করে, তখন একটা শিশু তার মধ্যে দ্রুত ভাষার বিকাশ ঘটে। পরবর্তী প্রশ্ন, বুঝে পড়া কোন পাঠ? অপশান এ যান্ত্রিক পাঠ, অপশান বি উচ্চস্বরে পাঠ, অপশান সি বোধ পাঠ, অপশান ডি নিষ্ক্রিয় পাঠ। সঠিক উত্তর অপশান সি বোধ পাঠ। পরবর্তী প্রশ্ন, ভাষা শেখার প্রধান সহায়ক কি? অপশান এ বই, অপশান বি অভিধান, অপশান সি পরিবেশ, অপশান ডি পরীক্ষা। সঠিক উত্তর অপশান সি পরিবেশ। পরিবেশই হচ্ছে ভাষা শেখার প্রধান সহায়ক। পরবর্তী প্রশ্ন, মাতৃভাষার সাহায্যে দ্বিতীয় ভাষা শেখা এটা কোন প্রক্রিয়া? অপশান এ স্থানান্তর, অপশান বি ব্যাঘাত, অপশান সি অতিবিস্তার, অপশান ডি ভাষা মিশ্রণ। সঠিক উত্তর অপশান এ স্থানান্তর। এবার এই জিনিসটা কি, আমরা যখন কোনো শিশুকে বা কোনো ছাত্রকে কোনো দ্বিতীয় ল্যাঙ্গুয়েজ বলতে দ্বিতীয় ল্যাঙ্গুয়েজ বলতে আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজটা ইংরেজি, তাই ইংরেজি যখন শেখাই তখন তোমার কোনো শিশুকে যখন আমরা প্রথমে শেখাই ইংরেজি শেখাই তখন তাকে মাতৃভাষায় জিনিসটাকে ভালোভাবে বুঝিয়ে দিই যে মাতৃভাষায় সে ভালোভাবে কেন কেননা একটা শিশু তার মাতৃভাষায় প্রথমে ভালোভাবে বোঝে। তাই মাতৃভাষা থেকে যখন তাকে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বা ইংরেজি ভাষাতে যখন শেখানো হয় তখন সেটাই হচ্ছে স্থানান্তর প্রক্রিয়া। পরবর্তী প্রশ্ন, শ্রুতি লেখন কি? অপশান এ শোনা প্লাস লেখা, অপশান বি বলা প্লাস পড়া, অপশান সি ব্যাকরণ শেখা, অপশান ডি কবিতা পাঠ।
সঠিক উত্তর অপশান এ শোনা প্লাস লেখা। তাহলে শ্রুতি, শ্রুতি শব্দের অর্থ কি? শোনা বা শ্রবণ করা। পরবর্তী প্রশ্ন, কোন দক্ষতা গ্রহণমূলক? অপশান এ কথা বলা, অপশান বি লেখা, অপশান সি শোনা ও পড়া, অপশান ডি বলা ও লেখা। সঠিক উত্তর অপশান সি শোনা ও পড়া। পরবর্তী প্রশ্ন, গল্প বলার সময় শিক্ষকের ভূমিকা? অপশান এ শুধু পড়া, অপশান বি বকা দেওয়া, অপশান সি শিক্ষার্থীদের অংশগ্রহণ করানো, অপশান ডি বানান শেখানো। সঠিক উত্তর অপশান সি শিক্ষার্থীদের অংশগ্রহণ করানো। বা একটা উদাহরণের মাধ্যমে জিনিসটা বোঝা যায়। মানে তুমি ধরো কোনো শিশুদের বা ছাত্রদের গল্প শোনাচ্ছ, তখন তুমি গল্পটা স্টার্টিং করলে বা গল্পটা বলতে বলতে একটু থেমে গেলে নিয়ে শিশুদের বা ছাত্রদের জিজ্ঞাসা করলে এরপর কী হবে, তোমরা এটা ভালো তোমরা বলো তো দেখি, তখন শিশুরা যে উত্তর দেয় তখন কি একটা শিশুদের মধ্যে আবেগ কাজ করে যে গল্পটা এরপরে এরকম হতে পারে। একটা ক্লাসের মধ্যে কি সকল শিশুই অংশগ্রহণ করবে, তোমার গল্পটা কি মনোযোগ দিয়ে শুনবে, এটাই হচ্ছে তোমার মেন উদ্দেশ্য। পরবর্তী প্রশ্ন,
ভাষা শিক্ষা শিশু কেন্দ্রিক কেন? অপশান এ শিশু যা চায় তাই শেখে, অপশান বি শিশু নিজের অভিজ্ঞতা দিয়ে শেখে, অপশান সি বই কম লাগে, অপশান ডি পরীক্ষা হয় না। সঠিক উত্তর অপশান বি শিশু নিজের অভিজ্ঞতা দিয়ে শেখে।
তো এই ছিল তোমাদের জন্য বাংলা পেডাগোজি থেকে কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। ধন্যবাদ।